একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমি খুব পাতলা, আমি কিভাবে মোটা হব এবং আমার ওজন বাড়াবো। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, কখনো ওজন বাড়াতে গিয়ে বা মোটা হতে গিয়ে কখনো চর্বি জমিয়ে ফেললে হবে না, ঠিক আছে, বা ভুঁড়ি বাড়িয়ে ফেললে হবে না। কিন্তু বেশিরভাগ ছেলে কিন্তু এটাই করে থাকে, এই ভুল কাজটাই তারা করে থাকে। তারা কি করে না, তারা ভাবে যে আমি খুব পাতলা, আমি আমার একদম ওজন নেই, আমি মোটা হবো, ঠিক আছে। এবং মোটা হতে গিয়ে তারা বিভিন্ন রকম ওষুধপত্র খাক বা খাবার খায়, যার ফলে মোটা হয় ঠিকই কিন্তু এবং ওজনও বাড়ে, কিন্তু সেটা কি হয় না, চর্বি বেড়ে যায়, ঠিক আছে, চর্বিতে ওজন হয়ে যায়, ঠিক আছে, ভুঁড়ি বেড়ে যাবে, শরীরে মাংস বেড়ে যাবে, থলথলে মাংস বেড়ে যাবে। তো এই জিনিসটা হতে দিলে হবে না। হ্যাঁ, তোমার ওজন বাড়ুক, তুমি মোটাও হও, কিন্তু শরীরের চামড়া যেন টাইট থাকে। হ্যাঁ, শরীরে মাংসপেশিগুলো বাড়বে ঠিকই, কিন্তু যেন চর্বি না বাড়ে, ঠিক আছে। তো তার জন্য তোমরা কি করতে পারো, তার জন্য তোমাদের এমন খাবার খেতে হবে যেগুলোর মধ্যে ফ্যাট থাকবে না, কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন থাকবে এবং যেগুলো তোমাকে ওজন বাড়াতে সাহায্য করবে। এর মধ্যে সবার প্রথম সবথেকে বেস্ট খাবার হচ্ছে সেটা হচ্ছে কলা, ঠিক আছে। দেখো, শুধু কলা নয়, যে কোনো ফলই, যে কোনো ফলের মধ্যে তোমার ফ্যাট কম থাকে না বললেই চলে, ঠিক আছে। ফলের মধ্যে ফ্যাট থাকে না, ঠিক আছে। ফলের মধ্যে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, ঠিক আছে, ফাইবার থাকে, এবং এই জিনিসগুলো কী করে তোমার ওজন বাড়াতে সাহায্য করে, ঠিক আছে। এবং এই ওজনটা একদম নিট ক্লিন ওজন হবে, ঠিক আছে, এমনটা নয় যে চর্বি বাড়বে। প্রত্যেক দিন যদি তুমি কলা খাও তাহলে তোমার হাড় মজবুত হবে, তোমার শরীরে মাংসপেশি বাড়বে, ঠিক আছে। শুধু যে মাংস বাড়বে তা নয়, মাংসপেশি বাড়বে এবং এর ফলে কী হবে, তোমার শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পাবে, কিন্তু সেখানে কোনো রকম চর্বি থাকবে না, ঠিক আছে। চর্বি, থলথলে চর্বি, নরম চর্বি থাকবে না। এরই সাথে তোমরা এমন জিনিস খেতে পারো, হুম, যেগুলোর মধ্যে তোমার, সরি, এমন জিনিস খাবে না যেগুলোর মধ্যে তোমার ফ্যাট রয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে। বিশেষ করে তোমার এই fast food, হুম, fast food fast food বলতে কীরকম, তোমার এই যে মোগলাই পরোটা বলো, চাউমিন বলো, ঠিক আছে, মোমো, ঠিক আছে, এই জিনিসগুলোর মধ্যে কী রয়েছে না এইসব ফাস্ট ফুড, ঠিক আছে, এগুলো এক তো খুব খারাপ তেলে তৈরি, হ্যাঁ, তারই সাথে এই সমস্ত জিনিস যারা বেশি পরিমাণে খাবে তাদের কী হবে, শরীরে চর্বি জমতে শুরু করবে, ঠিক আছে। হুম, তারা মোটা হবে ঠিকই, কিন্তু সেটা কী কীভাবে মোটা হবে না, চর্বি জমে পেট মোটা হয়ে যাবে, ভুঁড়ি বেড়ে যাবে, ঠিক আছে। তো এই ধরনের জিনিস হবে এবং এই এমনটা যদি হয়ে যায় তাহলে তোমাকে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না এবং তোমার শরীরের মধ্যে একদম স্টেমিনা থাকবে না, তোমার টেস্টোস্টেরন হরমোন মানে পুরুষ হরমোনও কিন্তু কমে যাবে, ঠিক আছে। তাই যতটা পারবে ঘরোয়া খাবার খাও, উল্টোপাল্টা খাবার থেকে দূরে থাকো, তেলে ভাজা কম খাও এবং ফল খাও বেশি করে। এবং ফলের মধ্যে সবথেকে যেটা বেস্ট জিনিস সেটা হচ্ছে তোমার কলা, ঠিক আছে। এবং কলার সাথে যদি তোমরা পারো তাহলে দুধ খেতে পারো প্রত্যেক দিন। এবার তোমরা বলবে দুধের মধ্যে কি ফ্যাট থাকে না? হ্যাঁ, অবশ্যই দুধের মধ্যে ফ্যাট থাকে, কিন্তু সেই ফ্যাটটা তোমার অতটাও ক্ষতি করবে না যেটা অন্যান্য জিনিসগুলো করে থাকে, ঠিক আছে। দুধের মধ্যে সামান্য কিছু ফ্যাট থাকে ঠিকই, কিন্তু তার থেকেও বড় জিনিস যেগুলো দুধের মধ্যে থাকে সেটা হচ্ছে ক্যালসিয়াম। হুম, ক্যালসিয়াম তোমার হাড় মজবুত করতে সাহায্য করবে, ঠিক আছে, তোমার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে। তাই অবশ্যই কলার সাথে সাথে তোমরা চাইলে দুধও খেতে পারো। এবং কটা করে কলা খাবে? দেখো, যদি তোমরা ওজন বাড়াতে চাও তাহলে মিনিমাম তোমাদেরকে প্রত্যেক দিন চারটে থেকে ছটা প্রত্যেক দিন কলা খেতে হবে, ঠিক আছে। প্রত্যেক দিন চার থেকে ছটা কলা খেতে হবে। এবং যেসব ছেলেরা হ্যান্ডেল মারে এবং দুধ খাবার খাবে বলেছি, দুধ তোমরা একবারই খেতে পারো, এক গ্লাস খেতে পারো, ঠিক আছে। আর যেসব ছেলেরা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের হস্তমৈথুন করাও কিন্তু বন্ধ করতে হবে, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, তোমার আর একটা যেটা কাজ করবে সেটা হচ্ছে ব্যায়াম করবে প্রত্যেক দিন। হুম, ব্যায়াম করলে তোমার কী হবে, এই যে খাবারগুলো তুমি খাবে এগুলো তোমার শরীরে আরও ভালোভাবে শোষণ করবে। হ্যাঁ, তাহলে তোমার দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং তোমার শরীরও কিন্তু ফিট থাকবে। তাই প্রত্যেক দিন পারলে অল্প করে ব্যায়াম করবে, ঠিক আছে। হালকা একটু দৌড়ালে, একটু জগিং করলে, হ্যাঁ, ডন টানলে, উঠবোস করলে, তো এই ধরনের বিভিন্ন রকম ব্যায়াম তোমরা করবে, ঠিক আছে। যার ফলে দেখবে তোমার শরীর আরও বেশি তাড়াতাড়ি দ্রুত এই প্রোটিন, ভিটামিন, হ্যাঁ, এগুলোকে শোষণ করছে শরীরে এবং দ্রুত ওজন বাড়াচ্ছে। তারই সাথে তোমার মাংসপেশিগুলোও বাড়বে, ঠিক আছে। দেখবে তোমার শরীরে মাসলস জমবে কিন্তু চর্বি জমবে না। হুম, তখন তোমাকে দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে, আরও বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমার বলা এই কথাগুলো একটু ফলো করো, হ্যাঁ, দেখবে তোমাদের অবশ্যই কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে তোমাদের। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।